একদম সম্পূর্ণ অন্য পরিচয়ে রাঙা আমার হয়েই কাজ করছিল। আমার কপাল খারাপ, তাই আমি আজকে ধরা পড়ে গেলাম, নয়তো রাঙাকে অ্যারেস্ট করে পুলিশ কিচ্ছুটি করতে পারতো না।
এখন তোমায় যে প্ল্যানটা বললাম সেই প্ল্যানটা কিন্তু এক্সিকিউট করতে হবে, সেই অনুযায়ী কাজ করো উৎপল। ওই নকল ছেলেটাকে যেভাবে হোক অ্যারেস্ট করাতে হবে। পুলিশকে সব খবরাখবর দাও। ওই নকল ছেলেটাকে অ্যারেস্ট করালেই আমরা আসল খেলাটা খেলতে পারবো।
বাহ, এটা করলে তো রাঙার জেল থেকে বেরোতেই পারবে না।
ইয়েস, তার আর কোনো চান্স নেই। রাঙাকে আমি এমন ফাঁসান ফাঁসাবো না, ও আর কোনো দিন জেলের বাইরে বেরোতে পারবে না, ওই জেলেই পচে মরবে। এই বৃন্দা বসুর পিছনে লাগার শাস্তি কিন্তু ভয়ঙ্কর উৎপল। আজ পর্যন্ত যারা যারা আমাদের পেছনে লেগেছে তাদের এমনই, ঠিক এমনই শাস্তির ব্যবস্থা করেছি আমি। আর রাঙাকেও ঠিক এমনই শাস্তি দেব যাতে আর কোনোদিন ও বাইরে বেরিয়ে আলোর মুখটুকুও দেখতে না পারে। মা, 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 আপনি এভাবে ভেঙে পড়বেন না মা। মা দেখুন, এই বিষয়টা আমরা কেউ মেনে নিতে পারছি না, কিন্তু এটাই তো সত্যি। রাঙার দাদা নিজের মুখে সবকিছু স্বীকার করেছে মা। আর তাছাড়া আপনি রাঙার মুখটা একবার দেখুন, ও কিন্তু চুপ করে আছে, ও কোনো কথা বলছে না। তার মানে এই পুরো বিষয়টা ওই ঘটিয়েছে, তাই ও চুপ করে আছে। মা আপনি ভাবুন একবার, কি ভয়ঙ্কর একটা কাল সাপের সঙ্গে দিনের পর দিন আমরা সংসার করেছি। মা আপনি একবার ভাবুন, ও তো যে কোনো মুহূর্তে যাকে খুশি মেরে ফেলতে পারতো, যে কোনো মুহূর্তে আমাদের কারোর প্রাণ চলে যেতে পারতো মা। ও বাড়িতে বিস্ফোরক ওইসব পদার্থ রেখেছিল, যে কোনো মুহূর্তে বাড়িতে বিস্ফোরণ হয়ে যেতে পারতো মা। শুধুমাত্র পুলিশের হাত থেকে বাঁচার জন্যে রাঙা এই পুরো বাড়িটাকে কভার করেছিল, যাতে পুলিশ ওকে সন্দেহ করতে না পারে, যাতে এই বিস্ফোরণ টিস্ফোরণ গুলো না খুব স্মুথলি করা যায়, খুব স্মুথলি পুরো ব্যাপারটাকে ঘটানো যায়, সেই জন্যে। আসলে রাঙা একটা ভয়ঙ্কর ক্রিমিনাল গ্রুপের মেম্বার।
এই আমাদের পাড়ার পুজোটা এত বড় একটা বিস্ফোরণ ঘটালো, এত নিরীহ প্রাণগুলো চলে গেল শুধুমাত্র রাঙার জন্য, একটা কোল্ড ব্লাডেড মার্ডারার। আপনি একবার ভাবুন মা, ওই জঙ্গলের একটা গ্রামের মেয়ে কিভাবে দিনের পর দিন প্ল্যান করেছে।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।